একটি ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণ ও আইনের শাসন প্রতিষ্ঠায় মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে অন্তর্বর্তী সরকার এগিয়ে যেতে চায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus. ২৫ মার্চ গণহত্যা দিবস উপলক্ষে সোমবার এক বাণীতে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। সেই সমাবেশটি ছিল ২৪ মার্চ। তিনি বলেন, স্বাধীনতা পরবর্তী যে বাংলাদেশ আমরা চেয়েছিলাম, সে বাংলাদেশে পতিত স্বৈরাচারের শাসনামলে মানুষের কোনো মৌলিক অধিকার ছিল না। অথচ গণমানুষের অংশগ্রহণে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্ন বুনেছিল মুক্তিযুদ্ধের সৈনিকরা। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বীরত্বে জাতি স্বৈরাচারের অত্যাচার নিপীড়নের হাত থেকে মুক্তি পেয়েছে। এ আন্দোলন আমাদের গণতন্ত্রের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। অধ্যাপক Yunus বলেন, ১৯৭১ সালের ২৫ মার্চ ঢাকাসহ সারা দেশে বিশ্বের বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী। অপারেশন সার্চলাইটের নামে চালানো সেই গণহত্যায় শহীদ হন হাজারো নিরপরাধ বাঙালি। প্রধান উপদেষ্টা বলেন, আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করি সেই কালো রাতের সব শহীদকে। নারকীয় এই হত্যাযজ্ঞে জাতি আজও শোকাহত। আমরা সেই সব শহীদদের আত্মত্যাগের মর্যাদা রক্ষায় অঙ্গীকারবদ্ধ। Dr Mohammad Yunus আরও বলেন, ৭১-এর মার্চের দিনগুলোতে বাংলাদেশ যখন আন্দোলনে উত্তাল, তখন ২৫ মার্চ সন্ধ্যায় অসহযোগ আন্দোলনের মধ্যেই স্বৈরশাসক ইয়াহিয়া গোপনে ঢাকা ত্যাগ করেন। সেদিন মধ্যরাতে পাকিস্তানি সৈন্যরা অপারেশন সার্চলাইট পরিচালনা করে ঘুমন্ত নিরস্ত্র মানুষের ওপর ইতিহাসের নৃশংসতম হত্যাযজ্ঞ চালায়। তিনি আরও বলেন, অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হানাদার বাহিনীর অতর্কিত হামলায় ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা, রাজারবাগ সহ সারা দেশে শহীদ হন ছাত্র, শিক্ষক, পুলিশ ও সেনা সদস্য সহ হাজারো নিরপরাধ মানুষ। তাদের আত্মদানের পথ ধরেই দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করেছি কাঙ্ক্ষিত স্বাধীনতা। প্রধান উপদেষ্টা যুক্ত করে বলেন, নতুন বাংলাদেশে শক্তিশালী, শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক একটি দেশ হিসেবে গড়ে উঠবে। আমাদের অগ্রযাত্রায় মুক্তিযুদ্ধের চেতনা ও জনগণের আকাঙ্ক্ষা সর্বদা অগ্রাধিকার পাবে। তিনি ২৫ মার্চের কালো রাতের সব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং জাতিকে মুক্তিযুদ্ধের চেতনায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। শফেল মাওলা, কালের কণ্ঠ।